Hello everyone, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের আগের দিন বের হয়েছি, একটু শপিং এ যাচ্ছি, যদি ভালো লাগে কিনবো, নাহলে কিনবো না। রোদের তাপ, বৃষ্টির পর রোদের তাপটা এত লাগতেছে কি বলবো। শপিং এ যাওয়ার মানে যমুনাতে ঢুকার পর আর কন্টিনিউ মনে হয় করতে পারবো না, because ভালো লাগে না সামটাইম। কেউ যদি মানে ভিডিও করে দেয় সেটা আলাদা কথা, নিজে করতে জানি কেমন লাগে। আমরা অনলাইনের যুগে কিন্তু অনলাইন থেকে কিনি, আমরা মেয়েরা বিশেষ করে, তো তাও আমাদের মার্কেট দৌড়াইতে হইব, এটা একটা জাতিগত সমস্যা মেয়েদের। হুম হুম যমুনাতে যাও, যমুনা পকেট গেট আছে না, সব জায়গায় গোবরের গন্ধ। যারা প্রবাসী তারা গোবরের গন্ধ মিস করে, বাংলাদেশিরা থাকতে পারে না, এটাই বাস্তব। বেশিক্ষণ ব্লগ করবো না, রোদের তাপ এত কি বলবো। যমুনাতে যাওয়ার পর দেখা যাবে আড়ং বা ইয়েলোতে গেলে বা সেলারে গেলে দেখা যাবে যে ঢাকা খালি হয়েছে নাকি। যদি ওইগুলা ভরা থাকে তাহলে বুঝতে হবে ঢাকা এখনো খালি হয় নাই। কালা রোদে তাপে কালো হয়ে গেছে, তাও সূর্যের আলো নিচ্ছি, ভিটামিন ডি এর এমনি অভাব আমার। ঢাকা এখনো রাস্তায় বোঝা যাচ্ছে খালি হয় নাই, তবে ইনশাল্লাহ সুন হয়ে যাবে। অ্যাকচুয়ালি ঢাকা শহর খালি হবে হইলো যে ঈদের দিন আর ঈদের পরের দিন, কারণ কুরবানি দিবে সবাই, মাংস নিয়ে আসলে ঢাকার বাইরে যাবে, যেহেতু আজ লং ছুটি আছে একটা, সব মিলে। বসুন্ধরার জ্যামে যমুনা গেটের আগ দিয়ে আমরা এখন বসে আছি।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। Subscribe my YouTube channel, Facebook থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো করে দেবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হয়। অনেকে ভিউ করেন, সাবস্ক্রাইবও করেন, কিন্তু কেউ লাইক দেন না। তো লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমার জন্য অনেক অনেক সাপোর্ট হবে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তো যমুনাতে এন্ট্রি করলাম, একটু আড়ংয়ে যাবো এখন। দেখি আস্তে আস্তে ঘুরি, বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না। সবাই ভালো থাকেন। আড়ংয়ে যাচ্ছি তো যাচ্ছি, পেয়ে গিয়েছি আমাদের আড়ং।
আড়ংয়ে এন্ট্রি করলাম, দেখতেছি কি কেনা যায়। তারপর হলো একটু শার্টের সেকশনে গেলাম, আব্বুর জন্য একটা শার্ট কিনলাম।
ব্যাগ সেকশনে গেলাম, ব্যাগ ভালো লাগেনি। তারপর জুতা সেকশনে গেলাম, আমার ছোট বোন একটা জুতা কিনেছে, আমি একটা জুতা কিনেছি। সবাই ভালো থাকেন, ঈদ মোবারক।